আমাদের একজন বলছিল যে এই গামছার মধ্যে কি পরিমাণ চোখের পানি আছে, এই পানিতে পুকুর হয়ে যেত, পুকুর পুকুর। কি আমি একদিন জেলখানা আমারে দেখতে গেছে আমাদের অ্যাডভোকেট এনাম সাহেব, তো দেখতে গেছে, দেখতে যায় আমারে জিজ্ঞেস করতেছে, হুজুর কিছু কি লাগবে? আমি ওনারে বলতেছি পারলে আমারে দুইটা আম দিয়েন। এ বেটা কান্দা শুরু করছে। তা আমি বলে বাইরে হওয়ার পরে জিজ্ঞাসা করছি আপনি কান্দেন কেন? যে আমের, আমি তো আমের খাঁচা কিনি, খাঁচা মনে মনে কিনি আম। যে আমের খাঁচা কিনে হ্যাঁ আমার কাছে দুইটা আম চাইছে। কি? আচ্ছা ঈদের দিন আমরা কি খাইছেন, আমরা কি খাইছি? জেলখানা ঈদের দিন আপনারা কি খাইছেন, আমরা কি খাইছি? এসব কেমন লাগছে? কেমন কেমন লাগছে? ঢাকার এক দোস্ত আমার জন্য ঈদের দিন একটু পোলাও নিয়ে গেছে, পোলাও আর মুরগি দিতে তো পারে না, কোনোভাবে দিতে পারে না। পরে বহুত ম্যানেজ ট্যানেজ করে পলিথিনের ভিতরে পোলাও, পলিথিনের মধ্যে এই মুরগিটা ঢুকায় দিয়া পরে পলিথিনের ভিতরে একটা চিরকুট লিখে দিছে, ওই খানার মধ্যে ছোট্ট একটা কাগজের মধ্যে লিখে দিছে, আমি অমুক হুজুর আপনার জন্য একটু খাবার নিয়ে এসেছি, দোয়া করবেন আমার জন্য। ওই এক প্লেট পোলাও আর এক দুই তিনটা টুকরা মুরগি আমাদের সাথীদের জন্য কেমন ছিল এটা? মাইরা চিনেননি? মাইরা, মাইরা খুব মজা হয়। আর মাইরা যদি না ছিলে তো কেমন মজা, এটার মধ্যে যদি নুন না দেয় তো এবার কেমন মজা। শুধু এটারে কোনো রকমে এভাবে সিদ্ধ করি, এভাবে কাটে কাটে সিদ্ধ করে দিয়া, শুধু সিদ্ধ দিয়া এবার হলো আগামীকালকে রিপোর্ট আসবে, আগামীকালকে ওরা আসবে, অমুক দল আসবে, অমুক দল আসবে। তা আজকে দুপুরে কি দিয়ে ভাত খেয়েছেন জিজ্ঞেস করলে বলবেন খাসি। আরে খাইছে কি, লিখছে কি, মজাটা কেমন? খোদা না খাস্তা, কারোর কি দুঃসাহস আছে এটা তো বিরোধিতা করা? বাস এক বেলা মাইরা না সব বেলা মাইরা, দুপুরে মাইরা রাত্রে মাইরা, দুপুরে মাইরা রাত্রে। আচ্ছা কতক্ষণ চলবো না? ওটার ভিতরে কাশিমপুরে মাইরাই মাইরা, এই ডাটাই ডাটা, শুধু ডাটা আর ডাটা চাষ করে। এটা তো একবার লাগাই দিলে হয়। আর আনতেছে, ধুলে ধুলো না ধুলে নাই, খাট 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 কাটে দিতেছে, সিদ্ধ করে দিয়ে দিতেছে। আগামী গত মঙ্গলবারে দুপুরবেলা কি দিয়ে গেছেন? গরুর গোশত।
কি? আচ্ছা, গত সোমবারে রাতে কি খাইছেন? দেশি মুরগি খাইছেন কি তা কন? হ্যাঁ, আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহ, সব আল্লাহর কাছে জমা আছে, সব আল্লাহর কাছে কি? ভাতটা কেমন ছিল? ভাত ভাতটা কেমন ছিল? ভাতে হাত দিছেন, পুরা দিন ভাতের দুর্গন্ধ আর যায় না। কি পরিমাণ দুর্গন্ধ ওই ভাতের মধ্যে! ভাত খাইয়া বাইর করে ফেললে যে অবস্থা, এই দুর্গন্ধটা যে ভাত মুখে দিছে ওয়াক্ত কোথ থেকে আনে এই চাল আল্লাহ ছাড়া কেউ জানে না। বুঝেন নাই কথা? কি পরিমাণ পচার, কি পরিমাণ দুর্গন্ধ, কি পরিমাণ গলা, সব আল্লাহর কাছে সব জমা আছে, সব রেকর্ড আল্লাহর কাছে জমা হয়ে গেছে। বলেন বলেন বলেন, কত হাজার ওলামা একরাম কোরবানি করছে, জোরে বলেন। আর এখন আপনারা আবার রাস্তা রাস্তা চান্দাবাজি করবেন, কি বলেন? আবার সিএনজি ওয়ালাদের থেকে পয়সা নেবেন। কোরবানি তো করছি আমরা, তো আমরা কয়জনে সিএনজি ওয়ালার কাছ থেকে চান্দা নিচ্ছি? এখন কোন ইমাম সাহেব আর কোন হুজুরে দাঁড়িয়ে সিএনজি ওয়ালার কাছ থেকে চান্দা নিচ্ছে? স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখতে নাই মানা, স্বপ্ন দেখেন, আমাদের হাতে তুলে দেন, ইনশাআল্লাহ চান্দাবাজি আর হবে না, দুর্নীতি আর হবে না। বলেন, এই বন্যাতে ওলামা একরাম কি প্রমাণ করেছে? শাইখ আহমদুল্লাহ আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন, কি করছে, কি দিছে দুনিয়াকে, বাংলাদেশকে কি দিছে? কি হয়? আল্লাহ তাআলা ওলামাদেরকে ওলামাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করেন। কোরবানি করছে কে? ইয়া লগে লগে সভাপতি হওয়ার স্বপ্ন দেখে, কি সভাপতি হইতেন কা, এসে খতিবই হইয়া যান না, তাহলে কথা কন, সভাপতি হইতেন কা, খতিবই হইয়া যান না, অসুবিধা কি? আরো বড়টা হন না, অসুবিধা কি? আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। যদি এবারও দুর্নীতি থেকে না ফিরে আসে না তারা, তো ইতিহাস অন্যটা রচিত হবে। ইতিহাস কি হবে বলেন? নিজেদের নেতা কর্মীদেরকে সামলান, নিজেদের নেতা কর্মীদেরকে সামলান, ওদেরকে বুঝান দুর্নীতি করে কেউ বাঁচে না, তোরাও বাঁচবি না, করিস না। এদেশে যেন আর কোনো মিথ্যা মামলা না হয়, বলেন যেন কি কোনো মিথ্যা মামলা যেন না হয়। পুলিশ কোনো মিথ্যা মামলা নেবেন না, আপনারা কেউ মিথ্যা মামলা দিবেন না। কি বলছি বলেন?
মিথ্যা মামলা দিয়ে যে বাঁচে না, এটা বুঝছেন তো? অতএব মিথ্যা মামলা দেওয়ার সুযোগ নেই। আপনার প্রতিবেশীর নামে মিথ্যা মামলা দিয়ে দিলেন। আমি দেখছি কাশিমপুর কারাগারে এক আলেমী দ্বীন, খুলনা বাড়ি, ওনার অভি ওনার বিরুদ্ধে অভিযোগ, রাষ্ট্রদ্রোহী অভিযোগ। কি অভিযোগ? রাষ্ট্রদ্রোহী অভিযোগ। উনি আমাকে বললেন যে, আমি বলছি আসলে মূল কারণটা কি কনসাই? আমার বাড়ির পাশে একটা হিন্দু লোক ছিল, ওই বেটা আমার জায়গা দখল করতেছে, আমি তার আমার জায়গা উদ্ধার করছি, এ হইলো আমার রাষ্ট্রদ্রোহী মামলা, জীবনের জন্য শেষ। কি ভাই, উনি নাকি রাজাকার ছিল। ব্যাস, আমারে কতবার বারবার জিগায় জন্ম কোন সালে, জন্ম কোন সালে, আইডি কার্ড, মানে কোন রকমে একাত্তর একাত্তরের আগের দিন হয়ে গেলে তো হয়ে গেছিলাম রাজাকার। আল্লাহ সারাইছে ভাই, কোন রকমে একাত্তরের আগে হইলে তো সারছিল, আল্লাহ সারাইছে। আমার আব্বার বিয়ে একাত্তরে পরে হয়েছে। আল্লাহ উম্মতি মুসলিমাকে হেফাজত করেন। এজন্য শুধু শুধু মামলা, শুধু শুধু মিথ্যে মামলা, খবরদার, শুধু শুধু মিথ্যে মামলা দেওয়া যাবে না, চান্দাবাজি করা যাবে না। আমাদের সিএনজি ড্রাইভারদের থেকে যেন কেউ পয়সা না নেয়, আমাদের অটোওয়ালাদের কাছ থেকে কেউ কেউ যেন পয়সা না নেয়, আমাদের ভ্যান গাড়িওয়ালাদের থেকে কেউ যেন আর পয়সা না নেয়। নেওয়া শুরু হয়েছে নি? ও শুরু হয়ে গেছে। নুরু বাত নিবি মাত্র শুরু। কি ভাই, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, এদেরকে প্রশাসনের কাছে তুলে দিবেন। আমরা চাঁদা মুক্ত দেশ চাই, আমরা দুর্নীতি মুক্ত সমাজ চাই, এখানে যেন আর কেউ দুর্নীতি কেউ দুর্নীতি না করে। রব্বুল মাশরিকি ওয়াল মাগরিব লা ইলাহা ইল্লা হু, জিকির কার করবা? ওই রবের করবা যে রব মাশরিকের রব, যে রব মাগরিবের রব, যে রব ছাড়া আর কেউ নাই। ফাত্তাখিযহু ওয়াকিলা, আল্লাহ তাআলা বলেন তাকে তুমি বন্ধু বানাতে পারো। সুবহানাল্লাহ, তাকে তুমি কি বানাও? তাকে তুমি বন্ধু বানাও। এবার বলে ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলবে বলুক, আপনি সবর করেন। ওয়াহজুরহুম হাজরান জামিলা, আর এদেরকে বাদ দেন, বলেন দূর বাদ দাও, কি দাও, দূর বাদ দাও, এদেরকে আপনি বর্জন করুন, সুন্দর সুন্দরভাবে বর্জন করুন। এবার এই আয়াতে কারিমা ছিল আমার আজকের উদ্দেশ্য। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা ওয়ামাহিলহুম কালিলা। ওয়াদারনি, আমাকে ছেড়ে দিন। আল্লাহ তাআলা বলেন ওয়াদারনি, আমাকে ছেড়ে দাও, ওয়াল মুকাদ্দিবিনা, আর ওই মিথ্যাবাদীদেরকে, আর আমাকে একা ছেড়ে দাও। ওয়াদারনি, ওয়াল মুকাজ্জিবিনা, এই মিথ্যাবাদীদেরকে আর আমাকে একা ছেড়ে দাও। কেমন মিথ্যাবাদী? উলিন নামাতে, যারা নেয়ামতে নেয়ামতে ভরা। মিলছে নি? জোরে কয় না, মিলছে না? মিলছে না? আমরা জাতি আমাদেরকে স্বতঃস্ফূর্ত নির্বাচিত করেছে। ভোট হয়েছে দিনে না রাত্রে? এর থেকে বড় মিথ্যাবাদী শয়তান হাসে, তার মিথ্যা কথা শুনলে শয়তান হাসে। শয়তানকে বাবারে, এত বড় মিথ্যা কথা তো জীবনে আমরাও কইতে পারি না। বলেন না, বাস্তব না বাস্তব? কি পরিমাণ ফেয়ার আর কি পরিমাণ স্বচ্ছ নির্বাচন আপনারা উপহার দিয়েছেন। বাংলাদেশের ইতিহাসে প্রথম সবচেয়ে সুন্দর নির্বাচন। স্বতঃস্ফূর্তভাবে বাঙালি জাতি নির্বাচনে অংশগ্রহণ করেছে। মিথ্যা কথা কেমনি কইতো, মুখে একটা নাম বাজত না। তাহলে ওয়াল মুকাজ্জিবিনা মিলছে না? মিলছে না? মুকাজ্জিবিন মানে কি? উলিন নামা, মালওয়ালা। মিলছে না? মিলছে না? কি পরিমাণ মিথ্যুক আর কি পরিমাণ মাল, দুটোটাই। এবার আল্লাহ কয় ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামা, এই মিথ্যুকদেরকে এবং নিয়ামতওয়ালাদেরকে আর আমাকে একা ছেড়ে দাও, আমাকে একা ছেড়ে দাও, আমি একা লড়বো। সুবহানাল্লাহ। কি পাঁচই আগস্টে কে লড়ছে?